প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি চমকপ্রদ বিষয় নিয়ে কথা বলবো যা শুনলেই আপনার মন ভালো লাগবে। জানেন কি, আল্লাহ যদি আপনার ঘরে ফেরেশতা পাঠান তাহলে সেই ঘর কিভাবে আলোকিত হয়, কিভাবে শান্তিতে ভরে ওঠে তা আপনি নিজেই বুঝতে পারবেন। আজ আমি আপনাদেরকে ৭টি বিশেষ চিহ্ন দেখাবো যা নির্দেশ করে আপনার ঘরে আল্লাহর ফেরেশতা বাস করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই চিহ্নগুলো জানার পর আপনি নিজেও জানতে পারবেন আল্লাহ কতটা আপনাকে ভালোবাসেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টে লিখুন আল্লাহুম্মা আমাদের ঘরও যেন এমন আলোকিত ও শান্তিময় হোক। আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে বরকত দিন। ১. শান্তি ও আলোর অনুভূতি। যদি আপনার ঘরে ফেরেশতা থাকে তাহলে প্রথমেই আপনি অনুভব করবেন এক গভীর শান্তি। ঘরে ঢুকলেই মনে হবে যেন সব কষ্ট, দুশ্চিন্তা এবং ঝগড়া হঠাৎ করে দূরে চলে গেছে। এই শান্তি শুধুমাত্র শোনার বা দেখার নয়, বরং পুরো মন এবং হৃদয়ে ছড়িয়ে পড়ে। ঘরে বসে যখন আপনি একা থাকবেন তখনও মনে হবে আল্লাহর নূর এবং ফেরেশতাদের উপস্থিতি আপনার চারপাশে ঘিরে রেখেছে। এমনকি প্রতিদিনকার ছোটখাটো কাজ যেমন নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা বা শুধু আল্লাহর স্মরণ করলেই ঘরে একটা অদৃশ্য আলোকরশ্মি যেন ছড়িয়ে যায়। এই আলোকরশ্মি শুধু চোখে দেখা যায় না, বরং মনেই অনুভূত হয়। ঘরে উপস্থিত সব মানুষের মধ্যে ভালো অনুভূতি এবং স্নেহের সৃষ্টি হয়। ফেরেশতাদের উপস্থিতি এমন এক পরিবেশ তৈরি করে যেখানে মানুষ একে অপরের প্রতি ধৈর্য এবং সহানুভূতি দেখাতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন যে ঘরে ছোটখাটো বিরোধ বা ঝগড়া কমে যায়, মানুষের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়। খাবার ভাগাভাগি করা, একে অপরের প্রতি শ্রদ্ধা, এমনকি অতিথি আপ্যায়নেও যে আনন্দ থাকে তা অনেক বেশি স্বাভাবিকভাবে প্রকাশ পায়। ঘরে শান্তি এবং আলোর পরিবেশ সেই সব মানুষের জন্য যেন এক অদৃশ্য আশীর্বাদ হয়ে আসে।
ঘরের স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা। ফেরেশতারা ঘরে আসলে তারা প্রাকৃতিকভাবে সেই ঘরটিকে পরিষ্কার রাখার চেষ্টা করে। যদি আপনার ঘরে ফেরেশতা থাকে তাহলে আপনি লক্ষ্য করবেন ঘরটি সবসময় পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল থাকে। কেবল বাহ্যিকভাবে নয়, বরং ঘরের বাতাস, পরিবেশ এবং আত্মার শুদ্ধতাও স্পষ্ট হয়ে ওঠে। এমন ঘরে অপরিষ্কারতা বা অগোছালো জিনিস থাকার সম্ভাবনা খুবই কম। মানুষ নিজেও অজান্তেই পরিচ্ছন্ন থাকতে শুরু করে, যেমন জামাকাপড় সুন্দরভাবে রাখা, ময়লা ঠিকমতো ফেলা, জায়গার সুষ্ঠু ব্যবহার, এই সবই স্বাভাবিকভাবে হয়। এক ধরনের অদৃশ্য শক্তি ঘরে বাস করে, যা সকলকে নৈতিকভাবে এবং মানসিকভাবে পরিষ্কার রাখে।
এছাড়াও ঘরের পরিবেশ এমন হয় যে মানুষ মানসিকভাবে প্রশান্তি অনুভব করে। ঘরে প্রবেশের সময় মন ঝরঝরে এবং তাজা মনে হয়। শিশুরা খেলতে বা পড়াশোনা করতে গেলে তাদের মনোযোগ সহজে এবং ভালোভাবে কেন্দ্রীভূত হয়। এই ঘর আল্লাহর নূরের স্পর্শের মতো কাজ করে, যা শুধু শারীরিক পরিচ্ছন্নতাই নয়, বরং আত্মার পরিচ্ছন্নতাকেও উদ্দীপিত করে। ৩. ভালো মানুষ ও সৎ আচরণের প্রভাব। ফেরেশতারা যখন আপনার ঘরে থাকে, তখন তারা আপনার চারপাশের মানুষদের আচরণেও প্রভাব ফেলে। আপনি লক্ষ্য করবেন ঘরের সদস্যরা একে অপরের প্রতি বেশি সদয় এবং সহমর্মী হয়ে উঠছে। অকারণ রাগ, অভিমান বা নিন্দা অনেক কমে যায়। এমন ঘরে বসে মানুষ সহজেই ক্ষমা করতে শেখে। ছোটখাটো ভুলের জন্য রাগ রাখা কমে যায়, বরং ধৈর্য এবং সৌহার্দ্য বাড়ে। শিশুদের মধ্যেও সততা, বিনয় এবং সৎ আচরণ গড়ে ওঠে। পরিবারে কথাবার্তায় সৌহার্দ্য এবং নম্রতা লক্ষণীয়ভাবে বেড়ে যায়। ফেরেশতাদের উপস্থিতি মানে আল্লাহর নূর আপনার চারপাশে, যা মানুষকে সৎ ও নৈতিকভাবে জীবনযাপন করতে সাহায্য করে। এতে ঘরের পরিবেশে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, যা শুধু পরিবারের জন্য নয়, বরং বাইরে যাওয়া মানুষকেও প্রভাবিত করে। গৃহস্থালী সবাই একে অপরের প্রতি দায়িত্বশীল হয়ে ওঠে। এমন ঘরে মানুষ সহজে খুশি থাকে, শান্তি বজায় থাকে এবং আল্লাহর আশীর্বাদ সর্বদা অনুভূত হয়।
৪. প্রার্থনার প্রতি গভীর মনোযোগ। যদি আপনার ঘরে ফেরেশতা থাকে, তাহলে ঘরের প্রতিটি প্রার্থনা বা নামাজের সময় আপনি অনুভব করবেন এক অদ্ভুত মনস্তাত্ত্বিক প্রশান্তি। নামাজ কেবল রীতিনীতির জন্য নয়, বরং এটি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের এক মহিমান্বিত পথ। ফেরেশতাদের উপস্থিতি এই প্রার্থনাকে আরও শক্তিশালী করে। যখন মানুষ নামাজ শুরু করে, তখন ঘরের পরিবেশ যেন নীরব ও পবিত্র হয়ে ওঠে। বাতাসের স্বাভাবিক শব্দ, আলো বা ছায়া সবই যেন এক অদৃশ্য শক্তির স্পর্শের মতো হয়ে যায়। এই সময় ঘরে বসে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, তবে কণ্ঠের প্রতিটি শব্দ হৃদয়ে শান্তি ঢেলে দেয়। শিশুরাও এই পরিবেশ থেকে প্রেরণা পায়। তারা সহজেই নামাজের গুরুত্ব বুঝতে শেখে এবং আল্লাহর নিকট সৎভাবে জীবনযাপন করতে উৎসাহিত হয়। এমন ঘরে মানুষের মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা কমে যায়। অন্য কোনো কাজে মন না দিয়ে প্রার্থনা বা কোরআন পাঠের সময় পুরো মন আল্লাহর দিকে কেন্দ্রীভূত হয়। ফেরেশতারা এই মনোযোগকে সমর্থন করে। মানুষ প্রার্থনা শেষে যেমন প্রশান্তি অনুভব করে, ঠিক তেমনই তাদের চারপাশের মানুষের মধ্যেও শান্তি ছড়িয়ে পড়ে। এটি শুধু ব্যক্তি বা পরিবারের জন্য নয়, বরং ঘরের বাইরে যাওয়া মানুষকেও প্রভাবিত করে। যখন ঘরে একজন ব্যক্তি আল্লাহর স্মরণে মগ্ন থাকে, তখন সেই পবিত্র শক্তি ঘর থেকে বাইরে চলে আসে। পরিবারের প্রতিটি সদস্য ধৈর্য, সহমর্মিতা এবং আত্মনিয়ন্ত্রণের শিক্ষা গ্রহণ করে। এটি একটি চমৎকার চক্রের মতো কাজ করে, যেখানে ঘরে ফেরেশতার উপস্থিতি সবকিছু আলোকিত করে।
৫. অতিথি আপ্যায়ন ও ভালো আচরণের প্রভাব। ফেরেশতারা যখন ঘরে থাকে, তখন তারা অতিথি আপ্যায়নের উপরও প্রভাব ফেলে। এমন ঘরে অতিথি এলে পরিবারের সদস্যরা স্বাভাবিকভাবেই তাদের প্রতি সম্মান ও সৌজন্য দেখায়। অতিথিকে অভ্যর্থনা করা, তাদের খাওয়ানো, আরামের জন্য যত্ন নেওয়া সবকিছু এক অদৃশ্য আনন্দের সঙ্গে সম্পন্ন হয়।
আপনি লক্ষ্য করবেন যে এই ধরনের ঘরে অতিথি আসার পর সবাই স্বাভাবিকভাবেই হাসিমুখে এবং খোলামেলাভাবে আচরণ করে। ছোট ছোট বিরোধ বা ভিন্নমত থাকা সত্ত্বেও সবাই সুন্দরভাবে আলোচনা করে। শিশুরাও এই আচরণ থেকে শেখে যে অতিথিকে সম্মান করা কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু সামাজিক নৈতিকতার শিক্ষা দেয় না, বরং পরিবারের মধ্যে বন্ধনও শক্তিশালী করে। ফেরেশতাদের উপস্থিতি ঘরের প্রতিটি কাজের মধ্যেই আল্লাহর নূর ছড়িয়ে দেয়। তাই খাবার তৈরি, বাসন ধোয়া, ঘর সাজানো সবকিছুই যেন পুণ্য কার্যের মতো হয়ে ওঠে। ঘরে থাকা সবাই সহজেই আনন্দ এবং ধৈর্যের সঙ্গে কাজ সম্পন্ন করে। এতে ঘরের পরিবেশে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, যা সব ধরনের বিরোধ দূর করতে সাহায্য করে। আপনি যদি আরও গভীরভাবে লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন যে ঘরে কেউ অন্যের প্রতি ঈর্ষা বা বিদ্বেষ দেখায় না, বরং সবাই একে অপরের জন্য সহায়ক এবং সমর্থক হয়। এটি একটি নিখুঁত উদাহরণ যে ফেরেশতাদের উপস্থিতি কেবল আল্লাহর নূর ছড়ায় না, বরং মানুষের মধ্যে সৌহার্দ্য, নৈতিকতা এবং দায়িত্বশীলতা বাড়ায়। ৬. আত্মিক শান্তি এবং ভালো অনুভূতির বৃদ্ধি। যদি আপনার ঘরে ফেরেশতা থাকে, আপনি প্রতিদিনের জীবনেও অভূতপূর্ব আত্মিক শান্তি অনুভব করবেন। ঘরে বসে যে একাকিত্ব বা নির্জনতা অনুভূত হয়, তা অন্য কোনো পরিস্থিতিতে খুঁজে পাওয়া কঠিন। প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্তে আপনি একটি নিখুঁত প্রশান্তি এবং সন্তুষ্টির অনুভূতি পাবেন। এটি শুধুমাত্র নামাজ বা কোরআনের সময় নয়, বরং প্রতিদিনের ছোটখাট কাজেও প্রতিফলিত হয়। আপনি লক্ষ্য করবেন যে স্বাভাবিকভাবে মানুষের মন থেকে দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তি কমে যায়। ঘরে বসেই মানুষ আল্লাহর নিকট থেকে আশীর্বাদ এবং সান্ত্বনা অনুভব করে। শিশুরা এই পরিবেশ থেকে শেখে সৌহার্দ্য, বিনয় এবং ধৈর্যের মতো গুণাবলী অর্জন করে। ফেরেশতাদের উপস্থিতি ঘরে বসা প্রতিটি মুহূর্তকেই পূর্ণতা দেয়। আপনারা যদি ঘরের প্রতিটি কোণ, প্রতিটি বাতাসের নড়াচড়া লক্ষ্য করেন, দেখতে পাবেন যে সবকিছু যেন সুন্দরভাবে বিন্যস্ত এবং সুশৃঙ্খল। এতে ঘরে থাকা সবাই আত্মিকভাবে শক্তিশালী হয় এবং তাদের মধ্যে ভালো অনুভূতির সৃষ্টি হয়।
এই আত্মিক শক্তি শুধু ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বাইরে গেলে মানুষ সহজেই নৈতিক এবং সামাজিকভাবে সচেতন হয়। তারা ধৈর্য ধরে কথা বলে, সহমর্মিতা দেখায় এবং অন্যের প্রতি সদয় থাকে। ঘরে ফেরেশতার উপস্থিতি এক অদৃশ্য শিক্ষকের মতো কাজ করে, যা মানুষের আচরণ এবং মনোভাবকে ইতিবাচকভাবে প্রভাবিত করে। ৭. আল্লাহর নূরের উপস্থিতি এবং ঘরে বারকাহের ছোঁয়া।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চিহ্ন হল ঘরে আল্লাহর নূর এবং বারকাহের উপস্থিতি। যখন আল্লাহ একজন মানুষকে ভালোবাসেন এবং তার ঘরে ফেরেশতাদের পাঠান, তখন সেই ঘর শুধুই শারীরিকভাবে নয়, বরং আত্মিক, মানসিক এবং নৈতিকভাবে আলোকিত হয়ে ওঠে। আল্লাহর নূর এবং বারকা তখন ঘরের প্রতিটি কোণায় প্রবাহিত হয়। এটি চোখে দেখা আলোক নয়, বরং হৃদয় এবং মনকে আলোকিত করার এক অদৃশ্য শক্তি। যদি আপনি আপনার ঘরে শান্তি, সুশৃঙ্খলতা এবং আনন্দ অনুভব করেন, যদি ঘরে বসে মন প্রশান্ত থাকে এবং পরিবারের সবাই একে অপরের প্রতি সদয়, সহমর্মী এবং ক্ষমাশীল থাকে, তাহলে নিশ্চয়ই বুঝতে হবে আল্লাহর ফেরেশতারা আপনার ঘরে অবস্থান করছেন। তারা ঘরের প্রতিটি কাজ, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি মুহূর্তকে আলোকিত করে। এমন ঘরে বসে আপনি অনুভব করবেন প্রতিটি কাজ আল্লাহর নূর দ্বারা পূর্ণ হচ্ছে এবং প্রতিটি কাজের মধ্যে রহমাত এবং বারকাহ প্রবাহিত হচ্ছে। ঘরে আল্লাহর নূর অনুভব করা মানে কেবল শারীরিক বা বাহ্যিক পরিবেশের আলোকিত হওয়া নয়, বরং আত্মিক শান্তি এবং প্রার্থনার প্রতি গভীর মনোযোগ। যখন নামাজ বা কোরআনের তেলাওয়াত করা হয়, তখন সেই শব্দ এবং অর্থ সরাসরি হৃদয়ে প্রবেশ করে। ফেরেশতারা সেই প্রার্থনাকে সমর্থন করে, যাতে মানুষ পুরো মন দিয়ে আল্লাহর স্মরণে মগ্ন থাকে। এর ফলে প্রার্থনা কেবল রীতিনীতির কাজ নয়, বরং আত্মার খাদ্য এবং নূরের উৎস হয়ে ওঠে। আপনি লক্ষ্য করবেন, এমন ঘরে মানুষ সহজেই ধৈর্য ধরে কথা বলে, ছোটখাটো বিরোধকে মাপসইভাবে সমাধান করে এবং একে অপরের প্রতি সহমর্মিতা দেখায়। শিশুরাও এই পরিবেশ থেকে শিখে। তারা সহজেই নৈতিক শিক্ষা গ্রহণ করে, যেমন সততা, বিনয়, ক্ষমাশীলতা এবং আল্লাহর নূরের প্রতি শ্রদ্ধা। এই সব গুণাবলী স্বাভাবিকভাবেই জন্মায়, কারণ ঘরে ফেরেশতাদের উপস্থিতি মানে আল্লাহর বারকা এবং নূরের ছোঁয়া।
ঘরে আল্লাহর নূরের উপস্থিতি ঘরের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতা এবং পবিত্রতারও প্রতিফলন ঘটায়। যখন ঘরে ফিরে আসে একজন মানুষ, সে অনুভব করে ঘরটি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে ও আত্মিকভাবে প্রশান্ত এবং সুশৃঙ্খল। ঘরের বাতাস, আলো, প্রতিটি কোণ, প্রতিটি বস্তু সবই যেন আলোকিত। এতে ঘরের মানুষের মন আরও সহজেই স্থির হয় এবং তারা জীবনের প্রতিটি কাজের মধ্যেই আল্লাহর সন্তুষ্টি খুঁজতে শুরু করে। এটি শুধু ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ঘরের মানুষ যখন বাইরে যান, তখন তারা সহজেই নৈতিকভাবে সচেতন হয়। তারা সহানুভূতিশীল, সদয় এবং ধৈর্যশীল হয়ে ওঠে। ঘরের ছোট ছোট কাজ, যেমন খাবার ভাগাভাগি করা, অতিথি আপ্যায়ন, পরস্পরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সবই আল্লাহর নূর দ্বারা প্রভাবিত হয়। এই ঘরের প্রত্যেকটি মুহূর্ত যেন বারাকা এবং আল্লাহর রহমতের এক ধারা।
ফেরেশতাদের উপস্থিতি এমনভাবে ঘরের প্রতিটি কাজকে পুণ্য কার্য করে তোলে। ঘরে বসে আপনি যখন নামাজ বা কোরআন পাঠ করেন, তখন কণ্ঠের প্রতিটি শব্দ হৃদয়ে শান্তি এবং আনন্দের ছোঁয়া দেয়। এই অনুভূতি সন্তানদের মধ্যেও প্রবাহিত হয়। তারা সহজেই বোঝে যে আল্লাহর নূর তাদের ঘরে উপস্থিত, যা তাদের চরিত্র গঠনে সহায়ক এবং তাদের জীবনকে সুন্দর ও পবিত্র করে তোলে। এমন ঘরে বসে মানুষ যে প্রশান্তি অনুভব করে, তা কেবল আত্মিক নয়, মানসিক এবং শারীরিকভাবেও স্পষ্ট। ঘরে প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি আলো, প্রতিটি শব্দ সবই আল্লাহর নূর এবং বারাকাহের প্রকাশ। মানুষ সহজেই মনে করে, আল্লাহ আমাদের ঘরে উপস্থিত, তিনি আমাদের শান্তি এবং নিরাপত্তা দিচ্ছেন। ঘরে বসে প্রতিটি কাজের মধ্যেই তারা আল্লাহর সন্তুষ্টি খুঁজে পায়। আপনি যদি আরও গভীরভাবে লক্ষ্য করেন, তাহলে দেখবেন ঘরের ছোটখাটো বিরোধ, রাগ বা অভিমান কমে যায়। পরিবারের সবাই একে অপরের প্রতি ধৈর্যশীল, সহমর্মী এবং ক্ষমাশীল হয়। শিশুরা সহজেই নৈতিক শিক্ষা গ্রহণ করে, সততা, বিনয় এবং ধর্মীয় আচরণের মূল্য বুঝতে শেখে। ঘরের প্রতিটি কাজ, যেমন অতিথি আপ্যায়ন, খাবার ভাগাভাগি, একে অপরের খেয়াল রাখা, সবই সহজভাবে পুণ্য কার্য হয়ে ওঠে। ফেরেশতাদের উপস্থিতি ঘরে বসা মানুষের আত্মবিশ্বাসও বাড়ায়। তারা সহজেই আল্লাহর নিকট প্রার্থনা করতে শেখে, জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নূর খুঁজে পায় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। ঘরে বসা মানুষ ধৈর্যশীল, ন্যায়পরায়ণ এবং সদয় হয়ে ওঠে। তারা সহজেই মনে করে যে আল্লাহ আমাদের ঘরে উপস্থিত এবং আমরা সব সময় তার ছায়ায় আছি।
আল্লাহর নূরের উপস্থিতি মানে ঘরটি পবিত্র, শান্তিপূর্ণ এবং সুন্দর হয়ে ওঠে। এই পরিবেশে বসে মানুষ সহজেই জীবনের সকল সমস্যা, দুশ্চিন্তা এবং হতাশা ভুলে যায়। তারা স্বাভাবিকভাবে খুশি, আনন্দিত এবং প্রশান্তি অনুভব করে। শিশুরা সহজেই আল্লাহর নূরের ছোঁয়া অনুভব করে, যা তাদের চরিত্র এবং মানসিক বিকাশে সহায়ক। ঘরের প্রতিটি কোণ, প্রতিটি মুহূর্ত সবই আল্লাহর নূর এবং বারকাহের সঙ্গে আলোকিত। এই ঘর এমন একটি স্থান হয়ে ওঠে যেখানে প্রতিটি মানুষ সহজেই আল্লাহর উপস্থিতি অনুভব করে। ঘরে বসে মানুষ প্রতিটি কাজকে পুণ্য এবং প্রশান্তির সঙ্গে করে। পরিবার, সন্তান, অতিথি সবাই একে অপরের প্রতি ধৈর্যশীল, সহমর্মী এবং সদয় হয়ে ওঠে। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর নূরের উপস্থিতি এবং ঘরে ফেরেশতাদের অবস্থান শুধু শারীরিক আলোক নয়, বরং আত্মিক, মানসিক, নৈতিক এবং নৈতিক আলোক। এটি ঘরের প্রতিটি কাজকে পুণ্য এবং বারকাহপূর্ণ করে তোলে। ঘরে বসে মানুষ সহজেই আল্লাহর সন্তুষ্টি খুঁজে পায় এবং জীবনের প্রতিটি মুহূর্ত আলোকিত হয়। এইবার বুঝতেই পারছেন, আল্লাহর নূরের উপস্থিতি আমাদের জীবনের সবচেয়ে বড় বরকাহ এবং আশীর্বাদ।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম যে আল্লাহ যদি আপনার ঘরে ফেরেশতা পাঠান, তার উপস্থিতি কিভাবে প্রতিটি জিনিসকে আলোকিত করে। শান্তি, পরিচ্ছন্নতা, ভালো আচরণ, প্রার্থনা, অতিথি আপ্যায়ন, আত্মিক শান্তি এবং আল্লাহর নূর, এই সাতটি চিহ্ন স্পষ্টভাবে জানায় যে আপনার ঘরে ফেরেশতার উপস্থিতি আছে। আপনারা এই চিহ্নগুলো লক্ষ্য করে নিজের ঘরকে আরও পবিত্র, শান্তিপূর্ণ এবং আনন্দময় করে তুলতে পারেন। মনে রাখবেন, আল্লাহর নূর এবং ফেরেশতাদের দোয়া জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসা, শান্তি এবং বরকত দান করুন।